দুনিয়ার সবচেয়ে কঠোর এবং শক্তিশালী শ্রমিক হচ্ছে ঘরের স্ত্রী। স্ত্রী কখনো ক্লান্ত হয় না, বিনা মজুরিতে কাজ করে যায় দিন রাত চব্বিশ ঘন্টা। পৃথিবীতে কি কোনো দিনমজুর বিনা পরিশ্রম ছাড়া এ কাজগুলো করবে? কখনোই না। যতটা পরিশ্রম এবং অক্লান্ত কাজ করে যায় একজন ঘরের স্ত্রী। আর নারীরা তখনই সবচাইতে বেশি কষ্ট পায় দিন শেষে যখন ঘরের স্বামী এসে বলে, সারাদিন তুমি কি কাজ করেছ? সবচেয়ে কিন্তু কঠিন এবং বিশ্রী কথা হচ্ছে এই কথাটা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? সবাইকে শুভ সকাল। শীতকাল মানেই তো পিঠাপুলি, তাই না? যে যেরকম পিঠা পারে, ঘরের স্বামী সন্তান সবার জন্য পিঠা তৈরি করে, নিজেও খায়, কিন্তু সবার শখের পূরণটাই কিন্তু আগে করে নারী। আর এটাই হচ্ছে নারীর বৈশিষ্ট্য। আমার হাজব্যান্ড আজকে সকালে মেরা পিঠা খেতে চেয়েছে শুটকির ভর্তা দিয়ে। আর শুকনা মরিচ একটু সমস্যা হচ্ছে গ্যাস্ট্রিকের, যার জন্য কাঁচা মরিচ দিয়ে ভর্তা বানিয়ে নিব, বেশি করে ধনে পাতা দিয়ে, আর মেরা পিঠা বানিয়ে নিলাম। আসলে পিঠা আমি তেমন একটা পারি না, আর একেবারেই যে পারি না তা না, চেষ্টা করলেই পারি। এই যে যেমন আজকে চেষ্টা করলাম, মাশাল্লাহ ভালোই হয়েছে পিঠাগুলো। তো যেহেতু আমরা ঘরে মানুষ দুজন, এই জন্য অল্প করে বানিয়ে নিলাম। এই পিঠাগুলো সকালে ঘুম থেকে উঠে চালগুলো ক্লিন করে ফ্রিজে ছিল আমার চালের গুঁড়া, নামিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছি। তারপর আমি গরম পানিতে গুঁড়িগুলো দিয়ে দিলাম। আর যতটা পেরেছি মাকে ফোন করেছিলাম, মা কিছুটা প্রসেস বলে দিয়েছে, সেভাবে সেভাবেই কিভাবে যেন বানিয়ে ফেললাম, কিন্তু হয়ে গেল। আর শুটকির জন্য আমি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ আর শুটকিগুলোকে হালকা একটু টেলে নিলাম। আর এই যে এদিকে কিন্তু আমার পিঠা বানানো হয়ে গেছে। আর এই পিঠাটা কিন্তু গরম গরমই খেতে মজা। শুটকির ভর্তাও আমি অফ ক্যামেরাতে বানিয়ে নিলাম, কারণ সবটা ভিডিও করা আমার পক্ষে পসিবল ছিল না। তো আজকে আমার এই পিঠাগুলো কেমন হয়েছে আপনাদের কাছে নিশ্চয়ই ভালো লেগেছে, অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর দুজনে ভর্তা দিয়ে পিঠাগুলো গরম গরম খাওয়া শুরু করলাম। শুকনা মরিচের চাইতে কিন্তু কাঁচা মরিচের ভর্তাটাই ভালো। আর একদম কচি কচি কাঁচা মরিচগুলো নিয়েছিলাম, যার জন্য ঝালের পরিমাণটা আমি এত বেশি দিইনি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।